আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তো মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে কি হবে? একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ, তাহলে থ্রি এক্স প্লাস হচ্ছে টু এক্স যোগ করলে কত হয়? নব্বই, তাহলে নাইনটি। তাহলে তিনটা এক্স আর দুটো এক্স হচ্ছে পাঁচটা এক্স ইকুয়াল হচ্ছে নাইনটি। দেখুন ফাইভ এক্সের সাথে গুণ আছে, তাহলে এই পাশে আসে ভাগ হবে। তো নব্বইকে যদি পাঁচ দ্বারা ভাগ করা হয় তাহলে আঠারো হবে, তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে এইটিন, তাহলে এক্সের মান আঠারো, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে আঠারো। অ্যান্সার গ। দুই নম্বর প্রশ্ন, বারো ও ছিয়ানব্বই এর মধ্যে এ দুটি সংখ্যা সহ, অর্থাৎ বারো ও ছিয়ানব্বই সহ কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? মানে বারো আর ছিয়ানব্বইয়ের মধ্যে কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? তাহলে আমরা ছিয়ানব্বই থেকে বারো মাইনাস করে দিব, তাহলে ছিয়ানব্বই থেকে মাইনাস করবো বারো, তাহলে ছিয়ানব্বই থেকে বারো মাইনাস করলে ছয় থেকে দুই বিয়োগ করলে চার, আর নয় থেকে এক বিয়োগ করলে আট, চুরাশি। এখন এই চুরাশিকে ভাগ করবো চার দ্বারা, চুরাশিকে চার দ্বারা ভাগ করবো, ভাগ করে এক যোগ করব, যোগ করলে যে সংখ্যাটা আসবে অতগুলি সংখ্যা চার দ্বারা বিভাজ্য হবে। চুরাশিকে চার দ্বারা ভাগ করলে হবে একুশ, তার সাথে যোগ হচ্ছে এক, তাহলে একুশ আর এক হচ্ছে বাইশ, তাহলে বাইশটি সংখ্যা, অর্থাৎ বারো থেকে ছিয়ানব্বই এর মধ্যে, মানে এই দুটা সংখ্যা সহ বাইশটি সংখ্যা চার দ্বারা বিভাজ্য। তাহলে অ্যান্সার গ। তিন নম্বর প্রশ্ন, ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? তাহলে এটার গাণিতিক গড় কী হবে? ছয় আট দশের গাণিতিক গড় হবে ছয় যোগ আট যোগ দশ, ভাগ করতে হবে তিন দ্বারা, ইকুয়াল বলছে সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান, তাহলে সাত নয় আর এক্সের, তাহলে সাত নয় যোগ ধরে নিলাম এক্স, তাহলে এক্সের গাণিতিক গড়ের সমান হবে, মানে ইকুয়াল। তাহলে এবং এটা তিনটা সংখ্যা যেহেতু তিন দ্বারা ভাগ, যেহেতু দুইটাই নিচে তিন আছে তাহলে দুই পাশ থেকে তিনগুলা ক্যান্সেল, তাহলে ছয় আর আটে হচ্ছে চোদ্দো, চোদ্দো আর দশে হচ্ছে চব্বিশ, ইকুয়াল সাত আর নয় ষোলো, ষোলো যোগ এক্স, ষোলো যোগ এক্স বা ষোলো যোগ এক্স এই পাশে লিখি, বাম পাশে লিখবো, আর চব্বিশটা এই পাশে লিখবো। তাহলে অতএব এক্স ইকুয়াল এক্সের সাথে ষোলো যোগ আছে, এই পাশে আসে মাইনাস হবে, তাহলে চব্বিশ থেকে ষোলো মাইনাস করলে হবে আট, তাহলে অ্যান্সার হবে আট। অর্থাৎ এখানে যদি আট বসান, সাত নয় আট যোগ করে তিন দ্বারা ভাগ করলে যত হবে, ছয় আট দশ যোগ করে তিন দ্বারা ভাগ করলে ততই হবে, সংখ্যাটি হচ্ছে আট। চার নম্বর প্রশ্ন, ক ও খ দুটি সংখ্যা, ক এর হাফ এবং খ এর ওয়ান বাই থ্রি যোগ করলে পঁয়তাল্লিশ হয়, খ এর হাফ এবং ক এর এক বাই পাঁচ যোগ করলে পঞ্চাশ হয়, ক ও খ এর মান কত? দেখুন এখানে প্রশ্নটা একটু সমস্যা আছে, এখানে এক বাই পাঁচ হবে না, এখানে প্রশ্নটাতে ভুল ছিল, এখানে দুই হবে, তাহলে দুই বাই পাঁচ হবে। অর্থাৎ কর্ণফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানির টেকনিশিয়ান পদে যে প্রশ্নটা আসছিল ভুল আসছিল, এখানে এক আসছিল, তো এক হবে না, এখানে হবে দুই।
তাহলে দেখুন আমরা এখানে দুই দিয়ে অঙ্কটা করব, তাহলে সমাধান কত আসে সেটা দেখা যাক। তাহলে ক এর এত এবং খ এর এত যোগ করলে পঁয়তাল্লিশ হয়। তাহলে ক এর হাফ মানে কি ক, ক বাই দুই, ক বাই দুই যোগ, এই যোগ করলে এত হয়। তাহলে খ এর তিনের এক অর্থাৎ খ বাই তিন, এই যে খ দ্বারা একে গুণ, তাহলে খ আর এক গুণ করলে খ, নিচে তিন, যোগ করলে হবে পঁয়তাল্লিশ। এটা দেবো এক নং সমীকরণ। এবং এই যে খ এর এবার খ এর হাফ এবং ক এর দুই বাই পাঁচ যোগ করলে পঞ্চাশ হয়, তাহলে খ আর এক গুণ করলে খ, নিচে হবে দুই, আর ক এর দুই বাই পাঁচ, তাহলে দুই ক বাই পাঁচ, তাহলে এটা আমরা আগে লিখি দুই ক বাই হচ্ছে পাঁচ যোগ এই যে খ আর এক গুণ করলে খ, নিচে দুই, যোগ করলে কত হয় পঞ্চাশ। এটা দিয়ে দুই নং সমীকরণ। দেখুন এক নং সমীকরণকে গুণ করব তিরিশ দ্বারা, তারপর বিয়োগ করব, বিয়োগ দুই নং সমীকরণকে গুণ করব বিশ দ্বারা। যেহেতু সবগুলো একই চিহ্ন ওই জন্য আমরা কী করব বিয়োগ করব, এবং এটাকে তিরিশ দ্বারা গুণ করবো এক নং সমীকরণকে, আর দুই নং সমীকরণকে গুণ করবো কত দ্বারা বিশ দ্বারা। তাহলে তিরিশ দ্বারা গুণ করলে এখানে তিরিশ যদি লিখি আমরা, এখানে তিরিশ দ্বারা গুণ করি, তাহলে দুই দ্বারা তিরিশ কাটলে পনেরো, পনেরো আর ক গুণ করলে গুণ করলে পনেরো ক যোগ, এখানে যদি তিরিশ লিখি তাহলে তিন দ্বারা তিরিশকে ভাগ করলে হবে দশ, দশ আর খ গুণ করলে দশ খ সমান হচ্ছে তিরিশ দ্বারা পঁয়তাল্লিশকে গুণ করলে হবে তেরোশো পঞ্চাশ। এবার বিশ দ্বারা দুই নং সমীকরণকে গুণ করবো, তাহলে এখানে যদি বিশ দ্বারা গুণ করি পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে চার, তাহলে চার দুগুণে আট, তাহলে আট ক যোগ বিশ দ্বারা এখানে যদি গুণ করি দুই দ্বারা বিশকে ভাগ করবো বিশ, দুই দ্বারা বিশকে ভাগ করলে দশ, দশ আর খ যোগ করলে দশ খ ইকুয়াল বিশ দ্বারা গুণ করলে এক হাজার। দেখুন এই গুণ করার কারণটা হচ্ছে যে দশ খ আর দশ খ মিল করার জন্য আমরা বিশ দ্বারা আর তিরিশ দ্বারা গুণ করলাম। এখন বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন, প্লাস আছে মাইনাস, প্লাস আছে এখানেও মাইনাস, প্লাস আছে এখানেও মাইনাস, তাহলে এটা প্লাস মাইনাসে কাটা যাবে। পনেরোটা ক থেকে সাতটা আটটা ক বিয়োগ করলে হবে সাতটা ক ইকুয়াল তেরোশো পঞ্চাশ থেকে এক হাজার বিয়োগ করলে হবে তিনশো পঞ্চাশ। অতএব ক সমান কত, সাত দ্বারা তিনশো পঞ্চাশকে ভাগ করলে হবে পঞ্চাশ। এখন কয়ের মান যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে আমরা ক্ষয়ের মান পাবো। তাহলে কয়ের মান পঞ্চাশ এখানে বসাই দিই, তাহলে পঞ্চাশ বাই দুই, পঞ্চাশ বাই দুই যোগ খ বাই তিন সমান হচ্ছে পঁয়তাল্লিশ, বা দুই দ্বারা পঞ্চাশকে ভাগ করলে পঁচিশ, পঁচিশে পাশে আসে মাইনাস, তাহলে খ বাই তিন সমান পঁচিশ, যদি প্লাস যেহেতু পঁচিশ প্লাস আছে এই পাশে আসে মাইনাস হবে, তাহলে পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হবে কত বিশ। অতএব খ সমান তিন বিশে ষাট। তাহলে কয়ের মান পেলাম হচ্ছে পঞ্চাশ, ক্ষয়ের মান ষাট, তাহলে অ্যান্সার হচ্ছে ক, ক ইকুয়াল পঞ্চাশ, খ ইকুয়াল ষাট।
দেখুন পাঁচ নম্বর প্রশ্ন, প্রতিটি ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, সব মিলিয়ে কত লোকসান হয়েছে? তাহলে বিশ পার্সেন্ট লাভে যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? প্রথম চেয়ারের ক্ষেত্রে প্রথম চেয়ারের ক্ষেত্রে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হবে একশোর সাথে বিশ যোগ, একশোর সাথে এই বিশ যোগ হবে, তাহলে একশো বিশ। তাহলে লিখি বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে একশো নিচে একশো বিশ, অতএব বিক্রয় মূল্য কত টাকা হলে ছত্রিশশো টাকা হলে ছত্রিশশো টাকা হলে ক্রয় মূল্য হবে কত? একশো গুণ হচ্ছে ছত্রিশশো আর নিচে একশো বিশ, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, বারো দ্বারা ছত্রিশ কাটা করলে হবে তিন, তাহলে এই শূন্যটা তিরিশ, তাহলে এক একশো আর তিরিশ গুণ করলে তিন হাজার। তো অনুরূপভাবে দ্বিতীয় চেয়ারের ক্ষেত্রে বের করবো যে অপরটি বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? আশি টাকা, আশি টাকা হবে বিক্রয় মূল্য। তখন এটাকে আমরা উল্টায় লিখবো যে বিক্রয় মূল্য আশি টাকা হলে বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে একশো নিচে হচ্ছে এই আশি, অতএব বিক্রয় মূল্য কত টাকা হলে এই যে ছত্রিশশো টাকা, এটা যেহেতু দুইটি চেয়ারই ছত্রিশশো টাকা করে বিক্রয় করা হয়েছে তাহলে ক্রয় মূল্য হবে কত? তখন একশো গুণ ছত্রিশশো আর নিচে আশি, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, আর আট দ্বারা তিনশো ষাটকে ভাগ করলে হবে পঁয়তাল্লিশ, তাহলে একশো আর পঁয়তাল্লিশ গুণ করলে হচ্ছে পঁয়তাল্লিশশো। তাহলে দেখুন ক্রয় মূল্য কত? দুটি চেয়ারের ক্রয় মূল্য হলো এখানে তিন হাজার, এখানে চার হাজার পাঁচশো, তাহলে তিন হাজারে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। আর বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে যেহেতু প্রতিটি ছত্রিশশো টাকা করে কিনছে তাহলে ছত্রিশ আর ছত্রিশ কত? বাহাত্তরশো, মানে সাত হাজার দুইশো টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে দেখুন ক্রয় মূল্য সাত হাজার পাঁচশো, বিক্রয় মূল্য সাত হাজার দুইশো, তাহলে কি বিক্রয় মূল্যটা কি কম, ক্রয় মূল্যটা বেশি, যেহেতু বেশি টাকায় কিনছে তাহলে কি হয়েছে? লোকসান হয়েছে, অর্থাৎ ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি হয় কত? সাতশো সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার দুশো মাইনাস, তাহলে ক্ষতি হয় কত? সাত হাজার পাঁচশো মাইনাস সাত হাজার দুইশো, তাহলে কত? তিনশো টাকা। তাহলে তিনশো টাকা ক্ষতি হয়, মানে লোকসান হয়। তাহলে অ্যান্সার হবে গ, তিনশো টাকা। ছয় নম্বর প্রশ্ন, সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে পাঁচ ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করা যায়, দ্বিতীয় একটি পাইপ দিয়ে চৌবাচ্চাটি ভর্তি করতে তিন ঘন্টা লাগে। দুটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির এত অংশ ভর্তি করতে কত সময় লাগবে? দেখুন দুইটা পাইপ যদি একসাথে ভর্তি করে কোনো চৌবাচ্চা, তাহলে সূত্রটা একটা শর্টকাট নিয়ম আছে। নিয়মটা হলো মানে সম্পূর্ণ ভর্তি হতে সময় লাগবে T one into T two by T one plus T two এত সময় সম্পূর্ণটা ভর্তি হইতে। এখন মান বসাই দেবো, টি দ্বারা টাইম বোঝাবে সময়, তাহলে পাঁচ ঘন্টা আর তিন ঘন্টা, তাহলে পাঁচ গুণ হবে টি টু হচ্ছে তিন, তাহলে নিচে পাঁচ যোগ তিন, পাঁচ যোগ তিন, তাহলে তিন পাঁচে পনেরো আর নিচে তিন আর পাঁচ যোগ করলে আট, এত ঘন্টা সম্পূর্ণটা পূর্ণ হতে এত ঘন্টা লাগবে। কিন্তু আমার পাইপ দুটি একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির তিন ভাগের দুই অংশ দুই ভাগ ভর্তি করতে কত সময় লাগবে সেটা চাইছে। তাহলে সম্পূর্ণটা পূর্ণ হতে এত সময় লাগবে, তাহলে তিনের দুই অংশ পূর্ণ হতে কত সময় লাগবে, তাহলে এটার সাথে শুধু তিনের দুই গুণ হয়ে যাবে। তাহলে গুণ করলে দুই দ্বারা আটকে ভাগ করলে হবে চার, আর তিন দ্বারা পনেরোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ বাই চার ঘন্টা। অ্যান্সারটা হবে পাঁচ বাই চার। তাহলে অ্যান্সার হচ্ছে গ। সাত নম্বর প্রশ্ন, একটি কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার বিজ্ঞান কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি। কয়জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? দেখুন, কম্পিউটার বিজ্ঞান পরীক্ষায় তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করেছে, তাহলে পাশ করেনি অর্থাৎ ফেল করেছে কত, তাহলে ফেল করেছে হান্ড্রেড পার্সেন্ট থেকে মাইনাস করব এই থার্টি পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট মাইনাস করলে হচ্ছে সত্তর পার্সেন্ট, এই সত্তর পার্সেন্ট হচ্ছে ফেল করছে। এখন দেখুন এই তিরিশ জন উক্ত কোর্সে অংশগ্রহণ করেনি, তার মানে এই তিরিশ জনও কি ফেল, আর এই বারো জন কম্পিউটার বিজ্ঞান কোর্সে অংশগ্রহণ করেছে, যারা পাশ করতে পারেনি তাদের বারো জন কম্পিউটার বিজ্ঞান কোর্সে অংশগ্রহণ করেছে, তাহলে এই টোটাল ফেল এদিকে বারো আর তিরিশ যোগ, বারো আর তিরিশে হচ্ছে বারো যোগ তিরিশ, বারো আর তিরিশে হচ্ছে কত বিয়াল্লিশ। এখন দেখুন এটা আমরা ঐকিক নিয়ম করতে পারি এভাবে, সত্তর জন ফেল করলে মোট পরীক্ষার্থী একশো জন, সত্তর জন ফেল করলে দেখুন সত্তর জন ফেল করলে মোট পরীক্ষার্থী হচ্ছে একশো জন, অতএব একজন ফেল করলে মোট পরীক্ষার্থী কত হবে, উপরে একশো আর নিচে হচ্ছে সত্তর, অতএব কতজন ফেল করলে এই যে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ জন ফেল করলে মোট পরীক্ষার্থী কি বেশি হবে, একশো গুণ হয়ে যাবে বিয়াল্লিশ আর নিচে হচ্ছে সত্তর, এই শূন্য শূন্য কাটা, সাত দ্বারা বিয়াল্লিশ এক করলে হবে ছয় সাত, ছয় সাথে বিয়াল্লিশ, ছয় হবে, তাহলে দশ আর ছয় গুণ করলে ষাট, তাহলে এই ষাট জন হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তাহলে অ্যান্সার হচ্ছে ক। আট নম্বর প্রশ্ন, ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্র করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের বাহুর দৈর্ঘ্য কত হবে? দেখুন বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল যত, বর্গের ক্ষেত্রফলও ততই হবে, কারণ বলছে ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলে একটি বর্গক্ষেত্র করতে বলছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ব্যাস দেওয়া আছে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল কী হবে, এটাকে দুই দ্বারা ভাগ করতে হবে, ছাপ্পান্ন বাই দুই, তাহলে ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ করলে আঠাশ, তাহলে বৃত্তের ক্ষেত্রফল এই যে বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, এটা সূত্র। তো পায়ের মান পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর স্কোয়ার মানে দুইটা আর, আর এর মান হচ্ছে আঠাশ, তাহলে দুইটা আঠাশ গুণ হবে, যেহেতু আর স্কোয়ার তাহলে দুইটা আঠাশ গুণ, তাহলে সাত আর আঠাশকে এক করলে হবে চার, চার বাইশে হচ্ছে আটাশি, আটাশি আর আঠাশ গুণ করলে হবে দুই চার ছয় চার। এটা হলো বৃত্তের ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওইটাই হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে দুই হাজার চারশো চৌষট্টি বর্গ মিটার। অতএব বর্গক্ষেত্রের কি চাইছে একদিকের বাহুর দৈর্ঘ্য, তাহলে বর্গক্ষেত্রের বাহু দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফলটাকে আমরা বর্গমূল করলে বাহুর দৈর্ঘ্যটা পাবো। তাহলে দুই হাজার চারশো চৌষট্টিকে বর্গমূল করব, বর্গমূল করলে পাবো উনপঞ্চাশ দশমিক ছয় চার, তাহলে অ্যান্সার হবে গ। নয় নম্বর প্রশ্ন, একটি বাড়ি চল্লিশ ফুট উঁচু, এটা যদি বাড়ি হয় তাহলে উচ্চতা হচ্ছে চল্লিশ ফুট। একটি ময়ূর তলদেশ মাটিতে একটি ময়ূর তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে নয় ফিট দূরে রাখা আছে। তাহলে এটা যদি মই হয়, মাটির বাড়ি যে আছে বাড়ির দেয়াল থেকে নয় ফুট দূরে, এখানে নয় ফুট, এটা হচ্ছে মই। তাহলে উপরে মইটির বাড়ির ছাদ ছুঁয়ে আছে, উপরেরটা এই যে বাড়ি যে আছে বাড়ির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা, অর্থাৎ এটা বাই করতে বলছে। তাহলে দেখুন এটা সমকোণ, তাহলে এটা কেন সমকোণ, যেটা হচ্ছে বাড়ি, বাড়ি তো লম্বাভাবেই থাকে এবং এখানে ভূমির সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের অতিভুজের পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার, অতিভুজ যদি আমরা এটা ধরি এটা হচ্ছে এক্স, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব হচ্ছে চল্লিশ যোগ ভূমি, ভূমি হচ্ছে নয়, এটা হচ্ছে পিথাগোরাসের সূত্র। চল্লিশের উপর স্কোয়ার দিলে হচ্ছে ষোলোশো আর নয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে একাশি, তাহলে ষোলোশো আর একাশি হচ্ছে ষোলোশো একাশি। অতএব এক্স ইকুয়াল কী হবে রুট ষোলোশো একাশি, ষোলোশো একাশিকে রুট করলে হয় একচল্লিশ, তাহলে ময়ের দৈর্ঘ্য হচ্ছে একচল্লিশ ফুট, তাহলে অ্যান্সার খ। দশ নম্বর প্রশ্ন, যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সিক্সটিন এবং X equal minus three Y হয় তাহলে ওয়াই ইকুয়াল কত? দেখুন এক্স প্লাস ফাইভ ওয়াই সমান দেওয়া আছে সিক্সটিন এবং এক্সের মান দেওয়া আছে এখানে মাইনাস থ্রি ওয়াই, তাহলে এক্স জায়গায় বসাবো minus three Y plus five Y তো আছে এটা ইকুয়াল হচ্ছে সিক্সটিন। পাঁচটা ওয়াই থেকে তিনটা ওয়াই বিয়োগ করলে হবে দুইটা ওয়াই সমান হচ্ছে সিক্সটিন, অতএব ওয়াই সমান দুই দ্বারা ষোলোকে ভাগ করলে হবে আট, তাহলে ওয়াই মান হচ্ছে এইট, অ্যান্সার গ। দেখুন তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার, পাঁচ ও ছয় ঘন্টায় করতে পারে। দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? তাহলে প্রথম মেশিন চার ঘন্টায় করে একটি কাজ, প্রথম মেশিন চার ঘন্টায় করে একটি কাজ, অতএব প্রথম মেশিন এক ঘন্টায় করে, তাহলে উপরে এক নিচে চার, এতটি কাজ, এত অংশ কাজ, এত অংশ কাজ। তো অনুরূপভাবে দ্বিতীয় মেশিন, তাহলে দ্বিতীয় মেশিন পাঁচ ঘন্টায় করে একটি কাজ, অতএব দ্বিতীয় মেশিন এক ঘন্টায় করে, এটার মতোই করে করবেন। তো এক ঘন্টায় করে কত, উপরে এক নিচে পাঁচ, এত অংশ কাজ।
তো বলছে দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? তাহলে দুটি মেশিন একত্রে এক ঘন্টায় করে, এক ঘন্টায় করে, তাহলে এটা আর এটা যোগ, তাহলে চার আর এক যোগ হচ্ছে পাঁচের এক এত অংশ। তাহলে চার আর পাঁচের লসাগু হচ্ছে বিশ, চার দ্বারা বিশকে ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ যোগ এটা পাঁচ দ্বারা বিশকে ভাগ করলে চার, চার একে চার, তাহলে পাঁচ আর চারের নয়, আর নিচে হচ্ছে বিশ এত অংশ। তাহলে অ্যান্সার খ। বারো নম্বর প্রশ্ন, ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল। করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে ঢাকা রওনা হয়েছে। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? তো মনে করব যে রহিম রহিম টাঙ্গাইল থেকে, এই যে রহিম টাঙ্গাইল থেকে রওনা দেওয়ার এক ঘন্টা পর করিমের সাথে দেখা হয়। রহিম টাঙ্গাইল থেকে রওনা দেওয়ার এক ঘন্টা পর করিমের সাথে দেখা হয়, এটা আমরা মনে করে নিলাম যে এক ঘন্টা পর। তো এখানে দেখুন এই যে রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে, তাহলে রহিম ঘন্টায় চার মাইল বেগে এক্স কিলোমিটার হাঁটতে কত সময় লাগবে? তাহলে চার এক্স হবে, এটা হবে রহিমের, রহিমের সময় লাগবে চার এক্স। আর করিমের লাগবে হচ্ছে, করিম কি হয়েছে দেখুন, করিম তিন ঘন্টায় মাইল তিন ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং করিম ঢাকা থেকে রওনার এক ঘন্টা পর রহিমের সাথে রহিম টাঙ্গাইল থেকে রওনা দিচ্ছে। তাহলে করিম রহিম যেখানে গেছে করিম যাইতে আর এক ঘন্টা বেশি সময় লাগবে। তাহলে রহিমের করিমের সময়টা হচ্ছে, তাহলে করিমের এক্স প্লাস এক এক এক্স প্লাস এক ঘন্টায় কতটুকু যাবে? তো ঘন্টায় তিন মাইল বেগে যায়, তাহলে তিন ইন্টু এক্স যোগ এক, এটা এত মাইল যাবে। আর রহিমের ক্ষেত্রে চার এক্স মাইল। এখন এই যে চার এক্স আর এই তিন যোগ তিন গুণ এক্স যোগ এক, এই দুইটা মিলে হচ্ছে পঁয়তাল্লিশ মাইল। তাহলে চার এক্স যোগ এটা হবে তিন ইন্টু এক্স যোগ এক সমান কত? পঁয়তাল্লিশ, বা চার এক্স যোগ এখানে তিন এক্স যোগ তিন একে তিন সমান পঁয়তাল্লিশ। তাহলে চারটা তিনটা এক্স হচ্ছে সাতটা এক্স সমান তিন প্লাস আছে এবার শেষে মাইনাস, তাহলে বিয়াল্লিশ থেকে তিন বিয়োগ করলে হবে, হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে তিন বিয়োগ করলে হবে বিয়াল্লিশ। অতএব এক্স সমান বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করলে হবে ছয়। এখন আমাদের কাছে রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? তাহলে এখানে এক্সের মান কত পেলাম? ছয়। তাহলে এই যে চার আর ছয় গুণ করবো, অর্থাৎ চার ছয় চব্বিশ মাইল, চব্বিশ মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে। তাহলে চার আর এই এক্সের মান হচ্ছে ছয়, চার ছয় চব্বিশ। তাহলে অ্যান্সার হবে ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।